আর এইখানে এই যে বাঁদর হইতে সাবধান, সবাইকে বলে দিচ্ছি বাঁদর হইতে সাবধান থাকবেন, কারণ আপনার ব্যাগটা ছিনিয়ে নিয়ে যেতে পারে। কেমন লাগছে বাবা এখানে ঘুরতে এসে?
বিশাল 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 লাগছে।
বিশাল লাগছে না? দারুণ লাগছে।
দারুণ
এখানে যদি তোমার গার্লফ্রেন্ডটার সাথে থাকতো কেমন হতো?
ভালো হতো, যদি নিয়ে বসে থাকতাম।
খুব ভালো হতো না? এভাবে জড়িয়ে দিয়ে জড়াতে হবে এরকম কোনো কথা আছে?
না, ওটা এখনকার দিনের ওটা সিস্টেম।
সিস্টেম ভালো লাগতো না?
হ্যাঁ,
চলো, যেহেতু নেই আমার মন খারাপ করে লাভ নেই।
মন খারাপ, বাঘ দেখবো এখন মন খারাপ করা যায়?
আচ্ছা আচ্ছা,
মানে বড় লাগছে আর বাঘের মতো।
যারা অ্যানিম্যালস লাভার আছেন তাদেরকে একটা সতর্ক করে দিই, দয়া করে দয়া দেখিয়ে পশু পাখি খাবার দিতে যাবেন না, তাহলে কিন্তু এখানে কর্তৃপক্ষরা কড়া পদক্ষেপ নিতে বাধ্য হবে। প্রত্যেক জায়গায় কিন্তু এরকম লেখা রয়েছে পশু পাখিদের খাবার দেবেন না, কারণ তাদের যে আইন, সে আইনে কিন্তু পশু পাখিদের খাবার দেওয়ার নিয়ম নেই। তো যার জন্য আপনি দয়া দেখিয়ে অবশ্যই পশু পাখিকে খাবার দিতে গেলে বাই চান্স যদি তারা দেখে ফেলে তাহলে কিন্তু জেল এবং জরিমানা দুটোই হতে পারে। পার্কের মধ্যে এবং পার্কের আশেপাশে এই সমস্ত কাঁকড়াগুলো, এই সমস্ত শামুক গুগলিগুলো কিন্তু দেখতে পারবেন। আর এই হচ্ছে রাস্তা দিয়ে আমরা এখান দিয়ে আসলাম, এসে এই যে পার্কে ঢোকার রাস্তা সুন্দর করে ওইখানে টিকিট কাউন্টার। আর এই যে দৃশ্যটা, এই দৃশ্যটা কিন্তু রাস্তা দিয়ে দেখা যায়, খুব সুন্দর লাগে। তো চলুন এখন টিকিট করব। এর আগের বার নিয়েছিল 30 টাকা করে পার হেড, এই বছর কত করে নিচ্ছে সেটা আপনাদের জানাবো, দেখতে পারবেন। এবং পার্কের মধ্যে কি কি দেখার আছে, অবভিয়াসলি বাঘ তো দেখতেই পারবো, এর আগের বারও দেখিয়েছি আর আমরা নিজেরাও দেখেছি। তো চলুন এবার বাঘের দেখা পাওয়া যায় কিনা। বিশেষ করে এখানটা হচ্ছে বাঘের যে ট্রিটমেন্ট করা হয়, বাঘের চিকিৎসা কেন্দ্র রয়েছে এখানে। এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কিন্তু কালেক্ট করতে হবে, করে তারপরে ভিতরে ঢুকতে হবে। আছে কেউ? দাদা কত করে পার হেড? কত করে? তিনটে, তিনজন, তিনজন। এই যে তো 30 টাকা করে পার হেড টিকিট। এই যে এখানে বিস্তারিত লেখা রয়েছে। সকাল 8:30 থেকে কিন্তু কাউন্টার খুলে দেয়, আর বিকেল 4টে পর্যন্ত ভিতরে আপনি ঘুরতে পারবেন। আরেকটা কথা মাথায় রাখতে হবে, বাইরে থেকে কিন্তু খাবার অ্যালাউ নেই, নিয়ে যাওয়া অ্যালাউ নেই। তো চলুন তিনটে টিকিট নিয়ে নিয়েছি, এখন টিকিট চেক করাবো, ভিতরে ঢুকবো। কে দেখবে? চলো প্রবেশ করলাম ঝড়খালি পার্কে। টিকিট কাউন্টারে টিকিট কেটেই নিচেই ওখানে চেক আউট করেই, চেক ইন করে, সরি চেক আউট নয়, চেক ইন করেই এই সুন্দর একটি পার্ক, বাচ্চাদের খেলার বিভিন্ন সামগ্রী রয়েছে, দারুণ একটি পরিবেশ। এখানে খানিকটা সময় কাটাতে পারবেন। বিশেষ করে মাথায় রাখবেন মদ্যপান, ধূমপান এই সমস্তগুলো করা যাবে না। গভর্নমেন্ট প্রপার্টি রয়েছে, তাদের ড্যামেজ করা যাবে না, তারপরে হচ্ছে পশু পাখিদের খাবার দেওয়া যাবে না, কোনো অ্যানিমেলকে এক কথায় হ্যারাসমেন্ট করা যাবে না। সুন্দর একটি বসার জায়গা রয়েছে নিরিবিলি, দেখুন সিমসাম পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ জায়গা। তো এইখানে এই 30 টাকার বিনিময়ে পার্কে ঢুকলে 30 টাকা তো উসুল হচ্ছে এবং মন মুগ্ধ হয়ে যাবে। সুন্দর পরিবেশ, এখানে বসুন, সময় কাটান, গল্প করুন, আপনার প্রিয়জনকে নিয়ে আসুন। সুন্দরী গড়ান গেও, মানে গেও যেটা আমরা বলি, সেটা এই গাছটাই যে গেওয়া গাছ। এই যে দেখুন গাছটা দেখুন, এই হচ্ছে গেওয়া গাছ। যারা গেওয়া গাছ দেখতে চান তারা অবশ্যই দেখে নিন, এই হচ্ছে গেওয়া গাছ। আর এইখানে এই যে গেওয়া গাছের নিচেই সুন্দর একটি বসার জায়গা, অপূর্ব সুন্দর, খুব সুন্দর লাগছে। চলুন এইখানে একটু বসা যাক। কি সুন্দর সিমেন্টের স্ট্রাকচার করে সুন্দর একটি বসার জায়গা, এখানে একটু বসে নিলাম, দারুণ জায়গা। আর ঠিক পিছনে রয়েছে গেওয়া গাছ, এই হলো সেই গেওয়া গাছ। এক্সাইটেড ছিলাম দেখার জন্য। সুন্দরী গাছ দেখলাম, গড়ান গাছ দেখলাম, এই হলো গেওয়া গাছ, দারুণ লাগছে। কেমন লাগছে বলো এখানে ঘুরতে এসে?
এখানে ঘুরতে এসে খুবই সুন্দর লাগছে। আর বাড়ি থাকলে জানতে পারতাম না যে সুন্দরবন এতটাই যে সুন্দর। সেটা সুন্দরবনে আসলেই কিন্তু আপনারা ফেস করতে পারবেন যে সুন্দরবন কত কিছু আছে, যে প্রাকৃতিকের মধ্যে একটা সুন্দর দৃশ্য লুকিয়ে আছে, যেমন বাঘ, বিভিন্ন পাখির ডাক এবং রাস্তাঘাটে যে বানরগুলো আছে। তো আপনারা কিন্তু বাড়ি বসে থাকলে এগুলো দেখতে পাবেন না। তো এটা দেখতে হলে অবশ্যই আপনাদেরকে সুন্দরবন ভিজিট করতে হবে। আর রাস্তাঘাটে যে বান্দর এবং তাদেরকে কিছু খাবার কিনে দেওয়া, আর প্রাকৃতিক যে একটা দৃশ্য, যে একটা ন্যাচারাল হাওয়া, আর এটা কিন্তু আপনাদেরকে দেখতে হলে সুন্দরবন ভিজিট করতেই হবে।
অফিসের চাপে, কাজের চাপে যারা ডিপ্রেসড ফিল করেন, যারা ডিপ্রেশনে ভোগেন, তারা কিন্তু অবশ্যই বছরে একটাবারও হলেও এই প্রকৃতির মাঝে হারিয়ে যেতে অবশ্যই সুন্দরবন আসতে পারেন। সুন্দরবন ছাড়াও পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা আছে ডিপ্রেসড রিলিফ করার জন্য। তো সবাইকে আমি রিকমেন্ড করব সুন্দরবনে আসতে। যারা নেচার প্রেমী, যারা প্রকৃতিকে ভালোবাসেন, তাদেরকে বলবো যে সুন্দরবনে আপনি আসুন। এই গভীর জঙ্গলে, গভীর অরণ্যের মধ্যে আপনি হারিয়ে যাবেন, খুব সুন্দর লাগবে। আসুন, আসুন, অবশ্যই চলে আসুন। এখন আমরা চলেছি বাঘ দেখতে। বাঘ এবং হরিণ কিন্তু এইদিকে দেখতে পাবো। এই যে ব্যারিকেশন করা রয়েছে, এই ব্যারিকেশনের মধ্যে কিন্তু বাঘ আছে, নোনা জলের কুমির রয়েছে, সমস্ত কিছু দেখতে পাবো। চলুন এগিয়ে যাই, এগিয়ে গিয়ে ডান দিকে আমাদেরকে যেতে হবে। আমরা যে এত দ্রুত বাঘের দেখা পেয়ে যাব ভাবতে পারিনি। এইখান থেকে বাঘ দেখা যাচ্ছে। কই বাবা?
ওই যে ছাউনি ছাউনি।
আচ্ছা আচ্ছা, এইটার তলায় না, এই যে ছাউনিটা, এই ছাউনিটা এই শেড মতো করা, এর নিচে কিন্তু শুয়ে রয়েছে বাঘ।
হুম।
এখান থেকে হয়তো বা ক্যামেরায় ক্যাপচার হচ্ছে না, কিন্তু প্রকৃত দেখা যাচ্ছে এখানে। আর এই জলগুলোতে কিন্তু কুমির রয়েছে।
আর এই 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 যে পুরো এই যে ঘরটা, এখানে এই যে আর্মি কালারের যে ঘরের ডিজাইন করা রয়েছে, এই ঘরটায় কিন্তু বাঘ রয়েছে। ওই দিক দিয়ে গেলেও কিন্তু বাঘ দেখতে পারবো। চলো, এখানে তো একটা দর্শন পেয়ে গেলাম। এত এত দ্রুত যে বাঘের দর্শন পেয়ে যাবো ভাবতে পারিনি। আর এই সেই বিখ্যাত ঝাউবন, এর আগের বার কিন্তু এই ঝাউবনগুলো হাওয়াতে এত সুন্দর দোলা দিয়েছিল, খুব সুন্দর লেগেছিল। এবছর হাওয়াটা নেই। চলো, আমার যশও এখানে স্টোরি আপলোড করতে ব্যস্ত রয়েছে। তো ইতিমধ্যে আমরা ঘুরতে ঘুরতে অনেকটাই রাস্তা চলে এসেছি। এইখানে রয়েছে টয়লেট, দেখুন সর্বসাধারণের ব্যবহারের জন্য টয়লেট রয়েছে নিঃশুল্ক, কোনো পয়সা কড়ি লাগছে না। মহিলা পুরুষ আলাদা আলাদা টয়লেট রয়েছে, সুন্দর ফেসিলিটি। তবে এই বছর বাঘ ঢুকেই দেখতে পেয়েছি, কুমির কিন্তু এখনও চোখে পড়লো না। তো আর একটু আগের দিকে যাই, দেখা যাক কী হয়। আর গত বছর যখন এসেছিলাম এই রাস্তাটা কিন্তু খোলা ছিল, এই রাস্তাটা খোলা ছিল তো,
খোলা ছিল, একটু জঙ্গলও ছিল।
জঙ্গলে ছিল। এই দিকটাতে হরিণটা কোন দিকে? হরিণটা এই দিকে ছিল,
হ্যাঁ হ্যাঁ।
হরিণটা এই রাস্তায় গিয়েছিল, জানি না হরিণ এদিকে কোথাও শিফট করেছে কিনা। আর এদিকে কিন্তু সে কাঁকড়া ধরা আমরা দেখেছিলাম। যারা সুন্দরবন ট্যুরে আসেন প্যাকেজে, মানে বোটে করে আপনার ঘোরাফেরা যে প্যাকেজে আসেন, মোটামুটি অ্যারাউন্ড 2500 থেকে 3500 টাকার মধ্যে নেয়। একটু ডিলাক্সভাবে আসলে 4 থেকে 5000 টাকার মতো নেবে। সেই সমস্ত ট্যুরিস্টরা কিন্তু জঙ্গলের মধ্যে যে বাঘ, সেই বাঘ কিন্তু দেখতেই পারেন, যদি কপালে থাকে দেখতে পারবেন। তাছাড়া যারা এমনি সিঙ্গেল ট্যুরে আসেন, বাইক নিয়ে ট্যুরে আসেন বা নিজে নিজে ট্যুরে আসেন আমাদের মতো, তারা কিন্তু তাদেরও তো বাঘ দেখা অবশ্যই উৎসুক থাকে বাঘ দেখার জন্য। তো তারা কিন্তু এই ঝড়খালি পার্কে আসতে হবে তাদেরকে। ঝড়খালি পার্কে আসলেই কিন্তু আপনি বাঘ দেখতে পারবেন। অলরেডি আমরা বাঘ দেখে নিয়েছি। আর গত বছরে মানে এর আগের ভিডিওতে কিন্তু আমরা এইখানে বাঘ দেখেছিলাম, দুটো বাঘ দেখেছিলাম। আর বাঘ দেখতে হলে আপনাকে একটু সময় দিতে হবে। 11টার দিকে খাবার দেয়, সেই খাবার দেওয়ার সময় কিন্তু বাঘগুলো সব বাইরে বেরোয়। আর এখন কিন্তু সব ঘরে রয়েছে। এই হচ্ছে বাঘগুলো রাখার জায়গা, এখানে সব বাঘগুলোকে রেখে দেয়। এছাড়া সুন্দরবনে বিভিন্ন ওয়াচ টাওয়ার রয়েছে, সেখান থেকেও অনেক জন্তু পশু পাখি দেখা যায়। আপনাদেরকে আমি বলবো যে আপনি যদি সকালেও এন্টার করেন, আপনি অন্তত 11টা 11:30 পর্যন্ত এখানে থাকুন, তাহলে কিন্তু অবশ্যই আপনি বাঘ দেখতে পারবেন। এইখানটাতে দেখতে পারলাম একটা বড় সাইজের কুমির, নোনা জলের কুমির। এই যে যে যাচ্ছে না, এই যে মিলন ভাই শট নিতে গেছে এখানে, বড় সাইজের কুমির। তো জানি না এখান থেকে দেখা যাবে কিনা, হঠাৎ করে ডুবে গেল। তো চলুন, চিন্তা নেই, আপনারা এখানে আসুন, এসে নীরবতা বজায় রাখুন, নীরবতা বজায় রেখে চুপচাপ বসুন। বিভিন্ন জায়গায় এরকম বসার সিমেন্টের চেয়ার মতো করা রয়েছে। এই যে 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 এই যে, ও জানি না দেখাতে পারবো কিনা। এই যে দেখুন, এই যে কুমির, সাদা কালারের যে কিছু একটা দেখা যাচ্ছে না, এইটাই কুমির।
তো মোটামুটি আমরা ওই দিক থেকে ঘুরে এসে এদিকে আসলাম। এই যে চারটা দেখুন, আর এইখানে এই যে বাঁদর হইতে সাবধান, সবাইকে বলে দিচ্ছি বাঁদর হইতে সাবধান থাকবেন, কারণ আপনার ব্যাগটা ছিনিয়ে নিয়ে যেতে পারে। আর এই যে এইখানে কিন্তু টয়লেট রয়েছে, দেখুন একটা টয়লেট রয়েছে, পুরুষ মহিলা উভয়ে আলাদা আলাদা রয়েছে, সম্পূর্ণ নিঃশুল্ক। আর এই যে সেট আপগুলো কিন্তু এইগুলো নতুন তৈরি করা হয়েছে, এর আগের বার কিন্তু সেট আপগুলো ছিল না। এটা হচ্ছে বাজ পাখি সম্ভবত, এটা কি ইয়ে কি বলে এটা, বাজ পাখি। বাজ পাখি খাবার খেতে এসছো। ও ও, এই জীবনের প্রথম এত সামনে থেকে বাজ পাখি দেখলাম। আর এরা এতটাই শিকার হয়ে গেছে খাবারের জন্য। তো খাবার দেওয়া যেহেতু নিষিদ্ধ, আপনারা কেউ কিন্তু ভুলেও খাবার দেবেন না। এত কাছ থেকে এই বাজ পাখি প্রথম দেখলাম। এই দেখুন জাস্ট এই খাঁচার এপারটার ওপারটা। ও লুলু লুলু লুলু,
এই একখানা পাখি দেখুন। তো এই পাখিগুলো কিন্তু আপনারা ঝড়খালি পার্কের ভিতরে দেখতে পাবেন।
কি সুন্দর সুন্দর দেখতে, মানুষের মতো গুল্লু গুল্লু চোখ, পায়ের নখগুলো দেখুন,
এরকম ছোট ছোট খাঁচা আছে, খাঁচার ভিতরে পাখিগুলো খাবার দেওয়া হয়, জল দেওয়া আছে।
দেখুন এই ব্যাপার। এদেরকে হ্যারাসমেন্ট করা নিষিদ্ধ। আর ওইটা কি রে, ওই যে বড়টা, ওটা বাজ পাখি না পেঁচা? ওটা বাজ পাখি। এখানে রয়েছে একটা, দুটো, তিনটে রয়েছে না, কই চারটে রয়েছে না, দুই জোড়া তার মানে। এটা হচ্ছে আলাদা প্রজাতির বাজ, ঠিক আছে। বাজের মধ্যে তো বিভিন্ন প্রজাতি আছে, এইটা একই ক্যাটাগরির। আর ওই উপরে যেটা রয়েছে ওইটা হচ্ছে সাদা, ওটা অনেক বড়, মোটামুটি আপনারা আসলে দেখতে পারবেন কেজি পাঁচেক তো ওজন হয়ে যাবে। আর এইটা এতটাই ফ্রেন্ডলি হয়ে গেছে, এতটাই পোষ মেনে গেছে। কি রে, হ্যালো হ্যালো, একটু কথা বলো, কথা বলো, কথা বলো, হ্যালো, সুন্দর লাগছে। তো আগে আর একটা শেড রয়েছে, চলুন ওইটার দিকে যাব, কি আছে দেখে নেব। এখানটাতে আর একটা শেড রয়েছে, এই শেডটাতে রয়েছে পিকক, একটা পুরুষ পিকক পালক মেলিয়ে দিয়েছে, সুন্দর লাগছে দেখুন। তো এই শেডটাতে রয়েছে তিনটে পিকক, তিনটে ময়ূর রয়েছে, দুটো মেয়ে একটা ছেলে। তো দেখতে পাচ্ছেন সুন্দর, ডানাটা কিন্তু খুব বেশি বড় নাই, পাখনাটা বেশি বড় নাই, হয়তো বা বয়স হয়ে গেছে অথবা এখনও ম্যাচুরিটি বয়স আসেনি। তো যাই হোক, ওভারঅল মোটামুটি সব কিছু ঘুরে আমরা দেখেই নিলাম। আর এখান দিয়ে এখন রিটার্ন চলে যাব। আজকের মতো ঝড়খালি থেকে বিদায় নেবো। আমরা হয়তো বা গোসাবার দিকে যাব অথবা বকখালির দিকে যাব। তো আপনাদের আরেকটা বিষয় দেখিয়ে দিই, দেখুন বানর, বানরেতে সাবধান, দেখেছেন কেমন তেড়ে আসলো। তো আপনি একা থাকলে এরকম ভয় পেয়ে যাবেন, দেখুন ডেঞ্জার, অবশ্যই বানর হইতে সাবধান থাকবেন। চলুন আজকের মতো শেষ করছি ঝড়খালি ব্লগটা। jharkhali tour মোটামুটি হয়ে গেল আমাদের। দেখা হবে পরবর্তী ব্লগে। পরবর্তী ব্লগ হয়তো বা গোসাবা পাখিরালয় হতে পারে, গোসাবা আইল্যান্ড হতে পারে, হ্যামিল্টন বাংলো হতে পারে, এইসবগুলো আসতে পারে পরবর্তী ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ব্লগটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, ভালো না লাগলে ডিসলাইক করতে পারেন, no problem. Tata, bye bye. হরিণের যে জায়গাটাকে ওইদিকে ছিল, এখন কি সরিয়ে দিয়েছে কোথাও? আচ্ছা আচ্ছা, আগে যে ওইদিকে পার্টিকুলার একটা আলাদা জায়গা ছিল না ওই সাইডটাতে, এই রাস্তা দিয়ে গিয়ে আগে যে হরিণটা আলাদা রাখা থাকতো ওইদিকে লাস্টের দিকে। হ্যাঁ, হরিণ হরিণ, আচ্ছা, হরিণটা অ্যাকচুয়ালি কোথায় রাখা আছে? কোথাও কি রাখা আছে না ছাড়া আছে? হরিণটা কি ছাড়া আছে ওর মধ্যে? নেই।
গতবার ছিল তো।
ওই এর আগের বয়সে হরিণ দেখেছিলাম কিন্তু পুরো ছাড়া, একদম খোল্লা।